আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's creation ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, একটু আগে বিজয় দিবসের পোস্টার, একটা রাজনৈতিক পোস্টার আপনার সাথে প্রজেক্ট ফাইল শেয়ার করেছি। এখন একটা অরাজনৈতিক পোস্টারের প্রজেক্ট ফাইল শেয়ার করব। একইভাবে প্রজেক্ট ফাইলটা সংগ্রহ করার জন্য ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করে ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে পাসওয়ার্ড দিয়ে ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর কিভাবে ফাইলটা কাস্টমাইজ করবেন চলুন ফোনের স্ক্রিনে দেখে নেওয়া যাক কিভাবে এই ফাইলটা কাস্টমাইজ করে আপনার নাম ও ছবি দিয়ে একটা অরাজনৈতিক বিজয় দিবসের শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন।
তো চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এখন দেখাবো আপনার ডাউনলোডকৃত plp ফাইলটি কিভাবে কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব অ্যাপ নামের একটা অ্যাপস প্রয়োজন হবে, যেটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন না। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ইনস্টল করে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ডাউনলোডকৃত প্রজেক্ট ফাইলটি আনার জন্য ডান দিক উপরে দেখতে পাবেন তিনটা ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অনেকগুলো অপশন আসবে, তার ভিতর থেকে ওপেন ডট plp ফাইল এই অপশনটা বেছে নেবেন। এটার উপর ক্লিক করলে একটা পপ আপ স্ক্রিন আপনার সামনে চলে আসবে, যার প্রথমে আপনি যদি লক্ষ্য করেন ডট plp নামে একটা অপশন পাবেন। এটার উপর ক্লিক করলে আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা ওপেন হবে। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে ফাইলটা পাবেন, যদি সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে ফাইলটা ডাউনলোড করে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিজয় দিবস two zero two five two এরকম একটা ফাইল আপনারাও পাবেন যদি ডাউনলোড করে থাকেন। এটার উপর ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে এটা সুন্দরভাবে পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে ওপেন হয়ে যাবে, যেমনটা ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যেহেতু এটা একটা অরাজনৈতিক পোস্টার, শুধুমাত্র আপনার ছবি এবং নাম পরিবর্তন করলে এখান থেকে খুব ইজিলি এই দুটো পরিবর্তন করে নিতে পারবেন। তারপর এটা আপনি আপনার পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে ছবিটা পরিবর্তন করে দেখাবো। ছবিটা পরিবর্তন করার জন্য প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি থেকে আপনার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আনতে হবে। আপনি যদি না জেনে থাকেন কিভাবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, এ বিষয়ে অলরেডি আমার ভিডিও তৈরি করা আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেখান থেকে আশা করি আপনারা দেখে নেবেন কিভাবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আছে, আমি এখান থেকে ইম্পোর্ট করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে আমার একটা ফটো পছন্দ করে নিলাম। এখান থেকে টিক মার্কে ক্লিক করলে এটা দেখতে পাচ্ছেন আমার ছবিটা চলে এসেছে। তো এই ছবিটা এখানে সুন্দরভাবে যেভাবে রাখতে চান সেটা এখানে সুন্দরভাবে রেখে দেবেন, ছোট বড় করতে পারবেন কর্নার ধরে। তারপর এটা নিচের ছবিটার সাথে অ্যাডজাস্ট করার জন্য লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর যেই ছবিটা মাত্র আসলো তার বাম পাশে আটটা ডট দেখতে পারবেন, এটার উপর চেপে ধরে রাখবেন এবং স্ক্রল ডাউন করে নিচের দিকে নামিয়ে নিয়ে যাবেন। একইভাবে এটা আগের ছবিটার কাছে নিয়ে যাবেন এবং এবং আগের ছবিটার ডান দিকে ডিলিট অপশন পাবেন। ডিলিট করে দিলে দেখবেন কি আগের ছবিটা ডিলিট হয়ে গেছে এবং এই ছবিটা ওই ছবিটার জায়গায় রিপ্লেস হয়ে গেছে। এখন নিচে নাম পরিবর্তন করার জন্য নামের উপর ডাবল ক্লিক করবেন।
অথবা এখান থেকে লেয়ার অপশন থেকে নামটা খুঁজে বের করে এখান থেকে কলম আইকনে ক্লিক করবেন। কলম আইকনে ক্লিক করে এডিট করে নেবেন, দিয়ে আপনার নামটা লিখে নেবেন। একইভাবে পদবীর উপর ডাবল কলম আইকনের উপর ক্লিক করে এখান থেকে আপনি এডিট করে নিতে পারবেন। অর্থাৎ লেয়ার অপশন থেকে আপনি সব কিছু এখান থেকে পরিবর্তন করতে পারবেন, যেভাবে আমি দেখালাম। তো এগুলো সবগুলো কাস্টমাইজ করা হয়ে গেলে, চেঞ্জ করা হয়ে গেলে এটা সেভ করার জন্য জেপি এই সেভ অপশনে ক্লিক করবেন, তারপরে সেভ অ্যাজ ইমেজে যাবেন, তারপর এখান থেকে কোয়ালিটিটা কাস্টম থেকে আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা জেপিজি আকার আপনার ফোনে গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তারপর যদি আপনি চান এটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন, প্রিন্ট পেজ থেকে প্রিন্টও করতে পারেন। তো যেহেতু এটা একটা অরাজনৈতিক পোস্টার, তো আশা করি এই পোস্টারটা কিভাবে তৈরি করতে হয় plp ফাইল সংগ্রহ করে আপনি বুঝতে পারছেন। বুঝতে পারলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর না বুঝতে পারলে আমাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন হয়ে আপনি প্রশ্ন করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।